আজকে আমার ভিডিওটি হচ্ছে সচেতনতামূলক ভিডিও। বিশেষ করে Facebook, WhatsApp, Instagram এই জায়গাগুলোয় যখন আমরা কমিউনিকেশন করি, বিশেষ করে চ্যাট লিস্টে আমরা অনেকের সঙ্গে কথা বলি, এই কথাগুলোও এখন প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে। মানে হচ্ছে আপনি কারোর সঙ্গে কথা বলেননি যে বিষয়গুলো, সেই বিষয়গুলোও এখন স্ক্রিনশট করে আপনাকে দেখাতে পারে, কারণ এই বিষয়গুলোও এখন এডিট করা যায়। আর এই এডিটের মাধ্যমে দেখা যাচ্ছে যে বোঝার কোনো উপায় নাই যে আপনি তার সঙ্গে চ্যাট করেননি। বলতে গেলে এটা একটা ফেক চ্যাট। তো এটার মাধ্যমে আপনাকে কেউ প্রতারণা করতে পারে। তো আমার আজকের লক্ষ্য হচ্ছে যে এটা কিভাবে করা যায় সেই প্রসেসটা দেখানো। তো আমার বিশ্বাস এই প্রসেসটা আপনারা খারাপ জায়গায় ইউজ করবেন না। তো এই ফেক চ্যাটটা কিভাবে তৈরি করা যায় আমি সেই প্রসেসটা দেখাবো। সর্বপ্রথম কী করবেন, আপনি আপনার গুগল ব্রাউজিং অথবা ক্রোম ব্রাউজিংয়ে গেলেন, যে কোনো একটা ব্রাউজার ওপেন করলেন, সেখানে সার্চ বাটনে গিয়ে ফেক ডিটেলস লিখবেন। ফেক ডিটেল লেখার পরে এরকম একটা পেজ আসবে, সেখানে আপনি ফেক ডিটেল জেনারেটরে গেলেন। এরপরে এইখান থেকে দেখুন এখানে থ্রি ডট লাইন আছে, সেই থ্রি ডটে ক্লিক করবেন। অনেক সময় এখানে ক্লিক করার পরে একটা ফেক ওয়েবসাইটে যা ঢুকতে পারে, আপনি ব্যাক হয়ে আবার ওই থ্রি ডটে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়ায় ক্লিক করলেন। এই জায়গায় যতগুলো সোশ্যাল মিডিয়া আমরা বর্তমানে ইউজ করি সেগুলো আছে, যেমন হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, Facebook, Instagram, টিকটক, ইউটিউব, সব বিষয়গুলো আছে এখানে। অর্থাৎ এখানে যে কমিউনিকেশন করা যায় সেগুলোকে আপনি সবগুলোকে এডিট করতে পারবেন আর। তো আমি সব যখন যেটা দেখাবো সেটা মূলত হোয়াটসঅ্যাপেরটা দেখাবো, সবগুলোই প্রায় একই রকম। তো হোয়াটসঅ্যাপে দেখেন, হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম এবং যেহেতু আমি মোবাইল দিয়ে করতেছি তো আমি মোবাইল ভার্সনটা দেখাচ্ছি, আপনি চাইলে ওই বাম সাইডে দেখুন কম্পিউটার ভার্সন আছে, সেটা করতে পারেন।
সর্বপ্রথম যে এডিটটা করা হচ্ছে এটা মূলত হচ্ছে যে আপনার মোবাইলে কি অবস্থা আছে ওই সময়, আপনার মোবাইলে কয়টা বাজে, আবার আপনার মোবাইলের কত পার্সেন্ট চার্জ আছে, ডুয়াল সিম কিনা, সব বিষয়ে মূলত এখানে কিন্তু উল্লেখ থাকতে হবে। তো কাজেই এখন প্রথম যে এডিটটা সেটা হচ্ছে মোবাইলের এডিট হচ্ছে মূলত। এরপরে জিনিসটা আসবে চ্যাট লিস্ট। তো আমি দেখুন মোবাইলের ক্ষেত্রে দেখাচ্ছি, শো পার্সেন্টেজ দেখাচ্ছি, ব্যাটারি দেখাচ্ছি, তারপরে এটা যে ফাইভ জি ছিল, ডুয়াল সিম আছে, এটা দেখাইতে যাচ্ছি। সো ওভারঅল এগুলো যখন মোবাইলের অপশনগুলো যখন ওকে করলেন, এখন আপনি আসবেন যে আপনার কি মেসেজ করবেন। তো মেসেজের করার ক্ষেত্রে আপনি অ্যাড মেসেজও করতে পারেন অথবা ওই চ্যাট লিস্টের মেসেজ অপশনও আছে, সেখানেও করতে পারবেন। তো এখানে দেখুন সেন্ডার এবং রিসিভার আছে। তো আগে সর্বপ্রথম সেন্ডারটা লিখি, তারপরে রিসিভারটা লিখব। তো সেন্ডারের ক্ষেত্রে আপনি কখন এস এম এসটা পাঠাচ্ছেন, তখন সেটা কবে কার এস এম এস পাঠাচ্ছেন, এই জিনিসগুলো কিন্তু এখানে দেখা আছে দেখুন। আবার এই যে সেন্ডের নিচে রিড আছে, আপনি যে মেসেজ রিসিভার যে এস এম এসটা দেখছে সেটার একটা তীর চিহ্ন যে আমরা দেখি, সেই তীর চিহ্নটাও আপনি দিতে পারেন। তো আমি টাইম টুম সব কিছুই দিলাম। দেওয়ার পর দেখুন এই যে হ্যালো how are you, আমার টাইম ওখানে ফাইভ পয়েন্ট এত। আচ্ছা, কে পাঠাইছে সেটা যেহেতু এখানে জন ডুই লেখা আছে, তো এই জায়গায় আমি আমার নাম দিলাম, অর্থাৎ আমি পাঠাচ্ছি মানে আমার নাম দিচ্ছি, তো এই আমার নাম দিলাম। ওই দেখুন ওই যে মোবাইলে দেখুন বারোটা এ এম হচ্ছে, এদিক ফাইভ জি সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ কিছুক্ষণ আগে যেগুলো এডিট করলাম আর কি। তো এই যে এখানে দেখুন আমি অনলাইনে আছি, অনলাইনেই রেখে দিলাম। আপনি চাইলে ওই যে ছাব্বিশ নভেম্বর দুই হাজার তিন লেখা আছে, এগুলো সব ডিলিট করে দিতে পারেন, দিয়ে শুধু আপনার চ্যাট লিখতে পারেন। এখন আমি আপনার যে রিসিভ করবে তার অপশনটা দেখাই। তো আবার এই মেসেজ অপশানে গিয়ে যে যেভাবে আপনি মেসেজ লেখেন আর কি, মেসেজ অপশানে গেলাম। এরপর রিসিভারে যাব, যাওয়ার পরে আমি এখন আমার মেসেজটা লিখব, অর্থাৎ আমি তাকে কি উত্তর দিব সেটা আমি লিখব। লেখার পরে আমি এখানে লিখতেছি I am fine and you. এরপর লেখার পরে আমি কখন মূলত এস এম এসটা তাকে দিছি সেই সময়টা লিখব। এখানে আপনি সময়টা সিলেক্ট করে দিতে পারবেন। ওই সময়টা কখন, আজকের না গতকালের, সেটা এখানে উল্লেখ করে দিব। পাশাপাশি তার নাম লিখে দিব নিচে, অর্থাৎ যে রিসিভ করছে তার নামটা লিখব। তো আমি এখানে নামটা লিখতে ভুলে গেছিলাম, আপনারা ওখানে নামটাও লিখবেন, যেমন হাই I am fine. এরপরে কি করবেন দেখুন, এই যে নামটা আমি ভুলে গেছিলাম লিখতে, আপনারা একটু নামটাও টাইপ করে নেবেন, তাহলে কি কে রিসিভ করলো সে নামটা আসবে। এরপর পাশাপাশি আপনারা কি করবেন, সেটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনি যাকে দেওয়ার ইচ্ছা বা তাকে সেন্ড করে দেওয়া যাবে। অর্থাৎ ডাউনলোড করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, সেটা দেখুন এই যে চলে আসছে ইন্টারফেসটা। এখানে সবই দেখুন, আমার নাম আছে, কবে ডেটগুলো দেওয়া আছে, পাশাপাশি হচ্ছে এই যে দেখুন বারোটা এম ফাইভ জি ষাট পার্সেন্ট মোবাইল চার্জ আছে। এই বিষয়গুলো যে তখন আপনাদের বললাম যে প্রাথমিক অবস্থায় যে এডিটটা করতেছি সেটা হচ্ছে মোবাইলের উপরের দিকে যে লেখাটা থাকবে সেটার, এবং পরের যে এডিটগুলো করা হচ্ছে স্পেসিফিক করে সেই এডিটগুলো হচ্ছে যে কি সেন্ড করতেছে আর কে রিসিভ করতেছে। যে সেন্ড করতেছে তার নামটাও এডিট করে দিলাম, এবং যে রিসিভ করতেছে রিসিভারের নামটাও দিলাম, পাশাপাশি সে কখন রিসিভ করতেছে সময়টাও উল্লেখ করে বলে দেয়া থাকলো। তো আমি আশা করব আপনারা এটা খারাপ কাজে ইউজ করবেন না।